আর বাংলাকে আর থাকতে দেবো না আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও যারা সেকুলার ধর্ম নিরপেক্ষ শব্দটাকে নিয়ে নাটক করবে কুচ্ছা রটাবে তাদের থাকার অধিকার নেই ভারতবর্ষে আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না এখন আমরা এই যে কয়েকজন মিলে বসেছে এটা একটা প্রতীক তার কারণ পশ্চিমবঙ্গের কোটি কোটি জনগণ মানে সেকুলার মানুষ হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ শিখ সকলেই মনে করছে বাংলাতে আর আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে নাটক করা প্রচার করা আর বাংলাকে আর থাকতে দেবো না আর বাংলাকে আমরা বাংলা থেকে উচ্ছেদ করব এটার জন্য আর বাংলার কর্মীরা এটা আমি দায়িত্ব নিয়ে বলছি এরা বলছে কিনা আমি জানি না আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও যারা হিন্দু মুসলমান দাঙ্গা করবে যারা আমার ভারতবর্ষের গণতন্ত্র ধ্বংস করবে যারা সংবিধান ধ্বংস করবে যারা সেকুলার বা ধর্মনিরপেক্ষ শব্দটাকে নিয়ে নাটক করবে কুচ্ছা রটাবে তাদের থাকার অধিকার নেই ভারতবর্ষে সুতরাং আর বাংলাকে আমরা বাঙালিরাম বাংলায় রাখবো না আর বাংলা ময়ূরঞ্জন বিশ্বাস থেকে আরম্ভ করে যারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত বিজেপি আর এস এস এর হয়ে যারা কুত্তাগিরি করে দাঙ্গা লাগাতে চাইছে রাস্তায় ধরা ওদের মারো অলিতে গলিতে যেখানে ইউজ করতে যাবে ওদের পেটাও পেটাও সালাদের বাংলায় এবং ভারতবর্ষে সাম্প্রদায়িক দাঙ্গা যারা সরাবে আজকে আমার শান্তির বাংলা সেই বাংলাটাকে আজকে হিন্দু মুসলমান বিভাজন করেছে এদের থাকার কোনো অধিকার নেই সুতরাং এটা আমরা একটা প্রতীক কয়েকজন আমাদের পিছনে আছে কোটি কোটি মানুষ কোটি কোটি গণতান্ত্রিক মানুষ ধর্মনিরপেক্ষ মানুষ আমরা চাইছি ময়ূর রঞ্জন বিশ্বাস ময়ূর টি টাইটেল ঘোষ এবং আর বাংলা চ্যানেল থাকতে পাবে না ওই অর্ণব আমি বাংলা ঢোকা বন্ধ বাংলায় ঢোকা যাবে না ওদের আমরা মেয়ে শেষ করে দেবো অলিতে গলিতে পাড়ায় গ্রামে গঞ্জে যেখানে আর বাংলা যাবে সেখানে তারা করো ইট নিয়ে তারা করো মারো তা না হলে ওরা দাঙ্গা লাগিয়ে দেবে আমার শান্তির বাংলাকে ওরা হিন্দু মুসলমান বিভাজন করে শেষ করে দেবে এটাও শুনলাম যে সেকুলার শব্দটা সংবিধান থেকে তুলে নেওয়ার কথা বলেছে মহিক কি বলবে মহিক যে শব্দটা বলছে আর হিটলার একই কথা বলেছিল আর এস এস এর কুত্তা শুভেন্দু অধিকারীর কুত্তা ময়ুক রঞ্জনকে পানিশমেন্ট দাও আজকে ওর নামে কোর্টে মামলা হচ্ছে কলকাতা হাইকোর্টে ও সেভেন্টি ওয়ানের পরে আসা অবৈধ অনুপ্রবেশকারী এবং আপনাদের মধ্যে থেকে এই চ্যানেলের মাধ্যমে আমি বলছি এরা বেশিরভাগ অবৈধ একাত্তরে পরে আসা মানুষগুলোকে মাথা চিবিয়ে খেয়ে তারা দাঙ্গা লাগাতে চাইছে বিজেপি করা আর এস এস বিজেপি করা বাংলাদেশিদের আমরা ধরিয়ে দেবো আইনের আওতায় এনে দাও যারা বিজেপি করে এবং বাংলাদেশি মাগ ময়ুকের মতো আমি মামলা করেছিলাম সে মামলার আই বলছে এবং ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট এই দুটোতে যে যেখানে পারবেন ওদের নাম ঠিকানা যোগাযোগ করুন করে ওদের মামলা করুন ওদেরকে আমরা নদী পার করে দিই বাংলাতে চলবে না শুধু তাই নয় কাজী নজরুল ইসলামের একটা লেখা যেটা হ্যাঁ মোরা এক দুইটি কুসুম হিন্দু মুসলমান এই যে এই লেখাটাকে নিয়ে ব্যঙ্গ করেছে কি বলতো ওর বাপের ক্ষমতা আছে কাজী নসুল ইসলাম পায়ন লোকের যোগ্য হওয়া আমরা ভারতবাসীরা এবং বাঙালিরা আমরা আমাদের সম্পৃতির প্রতীক মোড় একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান সে হিন্দু মুসলমান বিভাজনকারী যারা তারা দেশের শত্রু গণতন্ত্রের